The leaders of France, Britain, Australia, Canada, and other countries unconditionally recognized a Palestinian state.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নামে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক আদালত। আর তাতে ভয় পেয়ে গ্রেফতার এড়াতে আকাশপথে এক নতুন কৌশল বেছে নিয়েছেন নেতানিয়াহু। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে তাই নিউ ইয়র্কে যাওয়ার পথে তার বিমান সোজা পথে নয়, বরং ইউরোপ এড়িয়ে এক অস্বাভাবিক রুটে উড়ে যায়। বৃহস্পতিবার ফ্লাইট ট্র্যাকিং তথ্য বলছে, সাধারণত ব্যবহৃত ফ্রান্স সহ মধ্য ইউরোপের আকাশপথ এড়িয়ে নেতানিয়াহুর সরকারি বিমান উইংস অফ জিওন বিমানটি ভূমধ্যসাগর, গ্রিস ও ইতালি সীমানা ঘেঁষে জিব্রাল্টার প্রণালী হয়ে আটলান্টিকে প্রবেশ করে। এতে অন্তত ৬০০ কিলোমিটার অতিরিক্ত পথ অতিক্রম করতে হয়।
על ההזדמנויות הגדולות שהניצחונות שלנו הביאו.
কিন্তু কেন এই ব্যতিক্রমী পথ বেছে নিয়েছেন তিনি? বিশ্লেষকরা বলছেন, এর নেপথ্যে রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। গত বছর নভেম্বর মাসে আইসিসি নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের কারণে তাদের বিরুদ্ধে এমন পরোয়ানা জারি করা হয়েছে, যদিও ইসরায়েল তা দৃঢ়ভাবে অস্বীকার করে আসছে।
Israel is deliberately feeding the people of Gaza.
ইউরোপের কয়েকটি দেশ স্পষ্ট জানিয়ে দিয়েছে, নেতানিয়াহু তাদের ভূখণ্ডে প্রবেশ করলে তাকে আটক করা হবে। আয়ারল্যান্ড ও স্পেন সেই তালিকায় এগিয়ে রয়েছে। ফ্রান্স যদিও তাকে আকাশপথ ব্যবহারের অনুমতি দিয়েছে, তবে শেষ মুহূর্তে তিনি তা এড়িয়ে যান। তবে ইটালি প্রশ্ন তুলেছে, বাস্তবে এমন গ্রেফতার আদৌ সম্ভব কিনা। ফরাসি কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইসরায়েল ফ্রান্সের আকাশসীমা ব্যবহার করতে চাইলে অনুমতিও মেলে, কিন্তু নেতানিয়াহু নিজেই ভিন্ন পথ বেছে নিয়েছেন। এক ফরাসি কর্মকর্তা বলেন, কেন তিনি এই রুট এড়ালেন তা আমাদের অজানা। বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহু নিজের রাজনৈতিক ভবিষ্যৎ এবং ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে প্রবল চাপের মধ্যে রয়েছেন। আন্তর্জাতিক পরিসরে তার প্রতিটি পদক্ষেপ এখন আইসিসির নজরে রয়েছে। জাতিসংঘে বক্তৃতা দেওয়ার পর আগামী সপ্তাহে তার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হওয়ার কথা। তবে ইউরোপ এড়িয়ে যাওয়া এই ফ্লাইটই যেন বার্তা দিচ্ছে, কূটনীতির আকাশেও নেতানিয়াহুর পথ এখন ঝুঁকিপূর্ণ।
צה"ל של המדינה שלנו.